নমস্কার, RM tech bangla আপনাকে স্বাগত। এসআইআর Special intensive revision, বর্তমানে পাড়ার দোকান থেকে সংসদ ভবন চতুর্দিকে এই সির বা এসআইআর নিয়ে চর্চার বিষয়। ভোটার তালিকার সংশোধন, ভোটার তালিকার যে নিবিড় সমীক্ষা বর্তমানে বিহার রাজ্য থেকে শুরু হয়ে পরবর্তী সময়ে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে শুরু হবে এমনটাই আশা করা যাচ্ছে। বর্তমানে বিহার রাজ্যে শুরু হয়ে প্রথম পর্যায়ের কাজ প্রায় সম্পন্ন। আগামী পয়লা আগস্ট তারিখ খসড়া তালিকা প্রকাশিত হবে এবং সেই তালিকায় অনেকের যে নাম ভোটার তালিকা থেকে বাদ চলে যেতে চলেছে তা বলা বাহুল্য। কি এই ভোটার তালিকার নিবিড় সমীক্ষা বা এসআইআর অর্থাৎ Special intensive revision? এই তালিকায় নাম রাখতে গেলে কি কি নথির প্রয়োজন, কারা প্রকৃত ভোটার, ভোটার তালিকায় কাদের নাম থাকবে, কাদের ভোটার তালিকা থেকে নাম বাদ যাবে, aadhaar card, ration card বা voter card কেন প্রয়োজনীয় নথি হিসাবে গ্রহণ করা হবে না, এছাড়াও সবাইকে কি নথি জমা করতে হবে, কি কীভাবে এই এসআইআর প্রক্রিয়া সম্পন্ন হবে, সমস্তটা আজকের ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, অনেক অজানা প্রশ্নের উত্তর এই ভিডিওর মাধ্যমে আপনি পেয়ে যাবেন। আসুন জেনে নেওয়া যাক। ভোটার তালিকার যে নিবিড় সমীক্ষা, নাম রাখতে গেলে কি কি নথির প্রয়োজন, কারা প্রকৃত ভোটার, কাদের নাম তালিকায় থাকবে তা নির্ধারিত হচ্ছে কমিশন নির্ধারিত এগারোটি নথির ভিত্তিতে। আর এই গোটা প্রক্রিয়াটা নিয়ে তৈরি হয়েছে বিতর্ক। কমিশনের তরফেও ব্যাখ্যা দেওয়া হয়েছে, কিন্তু তাতেও থামছে না বিতর্ক। বিজেপি বলছে সাফাই হচ্ছে, কংগ্রেস বলছে জবাই হচ্ছে গণতন্ত্র। বাংলার শাসক দল তৃণমূলের বক্তব্য ভয়ঙ্কর ষড়যন্ত্র। বিষয় বিহারের ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষা বা এসআইআর, যা আপাতত দেশে রাজনীতির মূল আলোচ্য বিষয় হয়ে উঠেছে। ভোটমুখী বিহারে যা পরিচালনা করছে জাতীয় নির্বাচন কমিশন, কারা প্রকৃত ভোটার, কাদের নাম তালিকায় থাকবে তা নির্ধারিত হচ্ছে কমিশন নির্ধারিত এগারোটি নথির ভিত্তিতে। গোটা প্রক্রিয়া নিয়ে বিতর্ক তৈরি হয়েছে। কমিশনের তরফে ব্যাখ্যা দেওয়া হয়েছে, কিন্তু তাতেও থামছে না। এই এসআইআর Special intensive revision বা বিশেষ নিবিড় সমীক্ষা কি তা জেনে নিই আগে। নির্দিষ্ট সময়ান্তরে কমিশন এই নিবিড় সমীক্ষা করে। রাজ্যগুলিতে শেষবার এই সমীক্ষা হয়েছিল দু হাজার দুই সাল থেকে দু হাজার চার সালের মধ্যে। বিহারে হয়েছিল দু হাজার তিন সালে। ভোটার তালিকায় থাকা নামের মধ্যে কারা মৃত, কারা অন্যত্র চলে গিয়েছেন, কারা ভুয়ো গভীরে গিয়ে তা সমীক্ষা করে কমিশন। তারপরে তৈরি করে সংশোধিত তালিকা। জুন মাস থেকে বিহারে এই প্রক্রিয়া শুরু হয়েছে। প্রথম ধাপে বাহান্ন লক্ষ ভোটারের নাম বাদ পড়েছে ভোটার তালিকা থেকে।
পরে তা ছাপ্পান্ন লক্ষে দাঁড়িয়েছে। কমিশন বিহারের প্রাথমিক তালিকা প্রকাশ করবে আগামী পয়লা আগস্ট। এই তালিকায় নাম থাকার জন্য কি কি নথি থাকা অবশ্যই প্রয়োজন। বিহারের ক্ষেত্রে এগারোটি নথি নির্দিষ্ট করে দিয়েছে কমিশন। অন্যান্য রাজ্যেও এসআইআর হলে নথির সংখ্যা একই থাকবে বলে মনে করছেন এই প্রক্রিয়ার সঙ্গে জড়িত আধিকারিকরা। কারণ তা না হলে কমিশনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠবে। যে এগারোটি নথির কথা বলা হয়েছে সেগুলি হলো, আপনি কেন্দ্রীয় বা রাজ্য সরকারি কর্মচারী বা অবসরপ্রাপ্ত কর্মচারী হলে আপনার সেই পরিচয়পত্র, আপনার নামে উনিশশো সাতাশি সালের পয়লা জুলাইয়ের আগের কোনো সরকারি, কেন্দ্র অথবা রাজ্য নথি, ব্যাংক, পোস্ট অফিস বা এলআইসিও নথিও কিন্তু গ্রাহ্য, জন্মের শংসাপত্র, বৈধ পাসপোর্ট, এছাড়াও যে কোনো বোর্ড বা বিশ্ববিদ্যালয় থেকে পাওয়া শিক্ষা সংক্রান্ত শংসাপত্র যেখানে জন্মের সাল এবং তারিখের উল্লেখ রয়েছে, সংশ্লিষ্ট এলাকার স্থায়ী বসবাসকারী শংসাপত্র, তফসিলি জাতি বা উপজাতি বা অন্যান্য গোষ্ঠীর শ্রেণীভুক্ত হলে তার শংসাপত্র, জাতীয় নাগরিক পঞ্জি বা এনআরসি তালিকায় নাম থাকতে হবে, বনাঞ্চলের অধিকারের শংসাপত্র, রাজ্য সরকার বা স্থানীয় প্রশাসনের তৈরি করা পারিবারিক রেজিস্টার, সরকার প্রদত্ত জমি বা বাড়ির নথি, দলিল বা পর্চা ইত্যাদি। এই এগারোটি নথির কথা বলা হয়েছে। অর্থাৎ এই এগারোটি নথির মধ্যে একটি যদি আপনি থাকেন তাহলে কিন্তু যোগ্য বলে বিবেচিত হবে। আধার, এপিক, রেশন কার্ড চলবে না কেন? এসআইআর নিয়ে একগুচ্ছ মামলা হয়েছে সুপ্রিম কোর্টে। সেই মামলায় গত গত সতেরোই জুলাই শীর্ষ আদালতের তরফে নির্বাচন কমিশনে নির্বাচন কমিশনকে এসআইআর প্রক্রিয়ার আধার, ভোটার কার্ড এবং এপিক এবং রেশন কার্ড নথি হিসাবে বিবেচনা করার পরামর্শ দেওয়া হয়েছিল। কিন্তু মঙ্গলবার কমিশনের তরফে শীর্ষ আদালতকে জানানো হয়েছে, ভোটার তালিকায় নাম তোলার ক্ষেত্রে সেগুলি বিবেচনা করা যাবে না। কমিশনের যুক্তি, আধার আধার আদতে একটি পরিচয় মাত্র, নাগরিকত্বের প্রমাণ নয়। এমনকি এসআইআর পূর্বে নতুন করে ভোটার তালিকায় নাম তোলার ক্ষেত্রেও ভোটার আইডি চূড়ান্ত পরিচয়পত্র হতে পারে না বলে জানিয়েছে কমিশন। একইভাবে রেশন কার্ডকে ভোটার তালিকায় নাম তোলার বৈধ নথি হিসেবে ধরছে না কমিশন। সকলকেই কি নথি জমা দিতে হবে? না, সমস্ত প্রাপ্তবয়স্কই ভোটার তালিকায় নাম তোলার জন্য উদ্বিগ্ন হতে হচ্ছে না। বিহারে দুই তিন দু হাজার তিন সালে এসআইআর হয়েছিল, তার ভিত্তিতে তৈরি হয়েছিল ভোটার তালিকা। কমিশন জানিয়েছে, বিহারের ক্ষেত্রে দু হাজার তিন সালের জানুয়ারি মাসে প্রকাশিত ভোটার তালিকায় যাদের নাম ছিল তাদের নাম থাকবে। অর্থাৎ নিবিড় নিবিড় সমীক্ষা করা হচ্ছে, তারপর থেকে শেষ দফা পর্যন্ত যাদের নাম উঠেছে সেই বাইশ বছরের সময়কাল ধরে। উল্লেখ্য, পশ্চিমবঙ্গে শেষবার এসআইআর হয়েছিল দু হাজার দুই সালে। অতএব ধরে নেওয়া যেতে পারে পশ্চিমবঙ্গে এই প্রক্রিয়া শুরু হলে দু হাজার দুই সালের তালিকায় নির্ভুল হিসাবে ধরবে কমিশন, যেমন হচ্ছে বিহারের ক্ষেত্রে। অর্থাৎ দু হাজার দুই সালের ভোটের তালিকা খুবই গুরুত্বপূর্ণ। কি প্রক্রিয়ায় এসআইআর বা এই সমীক্ষা কিভাবে হবে? এই সমীক্ষা প্রতি বুথে একজন করে সরকারি আধিকারিক থাকেন বিএলও, তার কাছে গিয়ে নথি জমা করতে ভোটার করতে হয় ভোটারদের। বুথগুলিতে কি কি নথি জমা পড়লো তা যাচাই হবে বিধানসভা ভিত্তিক। প্রতিটি বিধানসভা কেন্দ্রে একজন করে সরকারি আধিকারিক এই কাজ করছেন।
তারপর তা জেলা স্তরে যাচাই হচ্ছে, তারপরে যাচ্ছে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে। আর এই নিয়ে যে সমস্ত প্রশ্ন উঠতে শুরু করেছে যে বিহারের এসআইআর নিয়ে একাধিক প্রশ্ন তুলেছে বিরোধী শিবির, তার মধ্যে অন্যতম সময়। প্রথমত, কেন এক মাসের সময়সীমায় এত বড় কর্মযজ্ঞ করতে হলো কমিশনকে? যারা পরিযায়ী শ্রমিকের কাজ করেন তারা বাড়ি ফিরে কিভাবে নথি জমা দেবেন? কেন ভোটের তিন মাস আগে এসআইআর করতে হলো? ভুয়া ভোটার যদি থেকেই থাকে তাহলে দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনে সেই সময় ভোটের জোরে বিজেপি জোট এবং বিহারে জিতেছিল। কমিশনের তরফে সব প্রশ্নের ধরে ধরে জবাব না দেওয়া হলেও সার্বিকভাবে বলা হয়েছে সাংবিধানিক নিয়ম মেনেই এসআইআর হচ্ছে। বৃহস্পতিবার পর্যন্ত কমিশন প্রদত্ত পরিসংখ্যান বলা হয়েছে, তালিকা থেকে বাদ পড়া ছাপ্পান্ন লক্ষ ভোটারের মধ্যে সাড়ে একুশ লক্ষ মৃত এবং একত্রিশ লক্ষ অন্যত্র চলে গিয়েছেন। দেড় লক্ষ এমন নামের সন্ধান মিলেছে যাদের একটিরও বেশি বিধানসভা কেন্দ্রে ভোটার হিসাবে নাম রয়েছে। অর্থাৎ ছাপ্পান্ন লক্ষ ভোটার, ছাপ্পান্ন লক্ষ সংখ্যাটিকে যেভাবে তুলে ধরা হচ্ছে আসলে বিষয়টি তা নয়। কমিশনের আরও বক্তব্য, যখনই এই প্রক্রিয়া হোক কোনো না কোনো রাজ্যের ক্ষেত্রে তা ভোটের সময়ই হবে, অতীতেও তা হয়েছিল। পাল্টা বিরোধীদের বক্তব্য, অতীতে নিবিড় সমীক্ষা হয়েছিল বেশ কয়েক মাস সময় নিয়ে, ফলে মানুষ নথি গুছিয়ে নেওয়ার সুযোগ পেয়েছিলেন। এবার আচমকা ও দ্রুততার সঙ্গে তা কার্যকর করা হয়েছে। বিরোধীদের দাবি, এর ফলে পরিযায়ী শ্রমিকদের স্থানান্তরিত তালিকায় ফেলে দেওয়া হয়েছে। এ নিয়েও বিতর্ক অনেক। কমিশন যে এগারোটি নথি নির্দিষ্ট করে দিয়েছে তা নিয়ে বিতর্ক হয়েছে। তফসিলি জাতি, উপজাতি এবং অন্যান্য অনগ্রসর শ্রেণীর শংসাপত্র, জমির দলিল বা বনাঞ্চলের অধিকারীর শংসাপত্রে জন্ম তারিখের উল্লেখ থাকে না, তাহলে সেই নথি দিয়ে কিভাবে নির্ধারিত হবে সংশ্লিষ্ট ব্যক্তির ভোট দেওয়ার বয়স হয়েছে কিনা? বিহারে এনআরসি এবং পারিবারিক রেজিস্টার কার্যকর নেই, তাহলে কিভাবে নথি হিসাবে নির্ধারিত হলো? আরজেডি নেতা তেজস্বী যাদবের কথায়, এ তো দাবার ঘুঁটি দিয়ে ক্রিকেট খেলতে চাইছে নির্বাচন কমিশন। এই হচ্ছে যে সমস্ত বিতর্ক সামনে এসছে। ভিডিওটির মাধ্যমে বিস্তারিত আলোচনা করলাম যে সির বা এসআইআর Special intensive revision নাম রাখতে গেলে কি কি নথির প্রয়োজন, বা এসআইআর কি, আধার কার্ড রেশন কার্ড কেন চলবে না, কারা প্রকৃত ভোটার, কাদের নাম ভোটার তালিকায় থাকবে, বিস্তারিত আজকের ভিডিওটির মাধ্যমে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। Thank you so much.